দুপুরের ব্রেকিং বুলেটিনে আপনাদের পাকিস্তান ভারতের সর্বশেষ আপডেট জানাবো। জানাবো পাকিস্তান ভারতের কোথায় কোথায় আক্রমণ করেছে এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত। আমরা বলেছি আপনাদেরকে আজকে আমরা চেষ্টা করব বারবারই লাইভের মাধ্যমে আপনাদের আপডেট খবর দিতে, কারণ এখন পর্যন্ত আমি যতটুকু তথ্য পেয়েছি দুই গ্রুপের মধ্যে, দুই দেশের মধ্যে লড়াই চলছে, থেমে নেই। পাকিস্তান ভোর ফজরের নামাজের পরই তাদের আক্রমণ শুরু করেছে। পাকিস্তান বলেছিল যে আমরা ওদের মতো রাতের অন্ধকারে চোরের মতো আক্রমণ করব না, দিনের আলোতে আক্রমণ করব। এবং পাকিস্তান তার কথা রেখেছে, দিনের আলো ফুটা ওঠার ফুটে ওঠার পর ফজরের নামাজ শেষ করে তারা দখলদার দেশটির উপর আক্রমণ শুরু করেছে। এবং এই আক্রমণ বা এই অপারেশনের নাম দিয়েছে বুনিয়ানুল মারসুস, সীসা গলা প্রাচীর। আমার আগের লাইভে আমি বিস্তারিত বলেছি এই ব্যাপারে। বুনিয়ানুল মারসুস কোরআন শরীফের একটি আয়াত, এর অর্থ হলো সীসা গলা প্রাচীর। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন তোমরা সীসা গলা প্রাচীরের মতো মজবুত হও, মানে আমাদের মুমিনদেরকে, মুসলিমদেরকে বলেছে যেন আমরা ভাইয়েরা ভাইয়েরা ঐক্যবদ্ধ হয়ে একটা সীসা গলা প্রাচীর তৈরি করি, যেটা দুর্ভেদ্য হয়, যেটাকে উপেক্ষা করা, ভেঙে ফেলা কোনো কাফের শক্তি সাহস না হয়। এরকম সীসা গলা, সীসা তো বোঝেন, সেরকম একটা দেয়াল তৈরি করতে বলেছে আমাদেরকে, আমাদের প্রত্যেকটা মুসলিম বা মুমিন ব্যক্তিদের উপর, যারা আমরা এই সীসা গলা প্রাচীর তৈরি করে শত্রুদের কি বলবো, আমরা শত্রুদের ভয় পাইয়ে দিব বা শত্রুদের আমরা হারিয়ে দেব। সেই সীসা গলা প্রাচীরের কোরআনুল কারীমের আয়াত বুনিয়ানুল মারসুস, এই আয়াতটি পাকিস্তান তারা আজকের অপারেশনের নামে দিয়েছে, আর ভারত দিয়েছিল অপারেশন সিঁদুর। দর্শক, ইন্টারেস্টিং খবর, আমি একদম সংক্ষিপ্ত খবরগুলো দিব আপনাদেরকে, খুব লম্বা করব না। প্রথমেই আমি একটি খবর দিয়ে আসছি, আপনাদের দেখেন, বারবারই ভারত অস্বীকার করছিল যে পাকিস্তান কি করতে পারছে না পারছে, কিন্তু আজকে দেখলাম ভারতের গণমাধ্যম পাকিস্তানের আক্রমণ মোকাবেলা করতে না পেরে বেকুব হয়ে গেছে। তারা এখন নিজেরাই বলতে শুরু করেছে, ভারতের টেলিভিশন এখন বলতে শুরু করেছে যে একটার পর একটা বেজ উড়িয়ে দিচ্ছে পাকিস্তান। যদি পাকিস্তান তার নিজের সেনাবাহিনী নিজেকে রক্ষা করতে না পারে, তাহলে তারা তাদের জনগণকে কি করে রক্ষা করবে? কথাটা আমি একটু ভুল বলেছি। ভারত ভারতের গণমাধ্যম এবার কথা বলতে শুরু করেছে এভাবে। এতদিন তো মিথ্যা বলেছিল, মুম্বাইয়ের ছবির স্টোরি বলতো আমাদের বানোয়াট গল্পে। এবার ভারতের গণমাধ্যম বলতে শুরু করেছে যে পাকিস্তানের মিসাইল আক্রমণে তাদের একটার পর একটা বেজ উড়ে যাচ্ছে, সেনা ক্যাম্প উড়ে যাচ্ছে। মিডিয়া বলছে যদি ভারত ভারতের সেনাবাহিনী নিজেরা নিজেদেরকে রক্ষা করতে না পারে, তাহলে জনগণকে কি করে রক্ষা করবে? আসেন সেই ভিডিওটা আমরা আপনাদেরকে এক নজর শোনাই।
तमाम एयरबेस ध्वस्त होते हुए नजर आ रहे हैं, आग के गोले में बदले हुए नजर आ रहे हैं। सबसे ज्यादा जो चर्चा है वो ये कि जब आप अपनी एयरबेस को नहीं बचा सकते तो जनता को क्या बचाएंगे?
আপনারা শুনলেন, আপনারা আপনাদের এয়ারবেস যদি বাঁচাতে না পারেন তাহলে জনগণকে কি করে বাঁচাবেন? তার মানে ভারতের গণমাধ্যম এবার স্বীকার করেছে যে পাকিস্তান তাদের এয়ারবেস গুলোকে একটার পর একটা ছাতুর মতো উড়িয়ে দিচ্ছে। এখন বলবেন যে ভাই এটা ফেক, অনেকে বলবেন মালু গ্রুপ, দাদা গ্রুপ, আবার হাসিনা আপার খুব কাছের গ্রুপ, তারা fake news, fake news, fake news. ভাই আপনারা ফেক নিউজ ফেক নিউজ করে চিল্লেন না, হাতে গোনা দু একজন চিল্লে লাভ হবে না, চিল্লে মার্কেট পাওয়া যাবে না। একটু ভালো করে নজর রাখেন। আর আমার যেসব শ্রোতারা আমার ভিডিও দেখছেন, যদি আমি একটু আগে খবরটা দিয়ে থাকি, একটু ওয়েট করেন, দেখেন পরবর্তী টেলিভিশনগুলো কি খবর দেয়। আমি সকাল নটাতে বলেছিলাম ভারত ভারতের এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম উড়িয়ে দিয়েছে পাকিস্তান। দেখেন আমি কিছুক্ষণ আগে দেখলাম বাংলাদেশের সব টেলিভিশন এই নিউজটি করেছে। তো এখন আমি যে খবরটি দেবো দেখা যাবে যে অনেক টেলিভিশন হয়তো পরে দিবে অথবা অনেক আগেও দিয়েছে, আমি তো সব টেলিভিশন দেখি না। তো আপনাদেরকে এখন একটা একটা করে আমি গুরুত্বপূর্ণ খবরগুলো দেওয়া শুরু করি। পাকিস্তান আর ভারতের মধ্যে যদি আমরা দেখি, একশো চল্লিশ কোটি দেশের মানুষ ভারত, পঁচিশ কোটি দেশের মানুষ পাকিস্তান। আয়তনে পাকিস্তানের চেয়ে বহু গুণ বড় ভারত, কিন্তু ভারত এত বিশাল সামরিক শক্তি, বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে ভারত, আর পাকিস্তান রয়েছে বিশ্বের বারোতম অবস্থানে। পাকিস্তান শুধু তার মিসাইল ড্রোন দিয়ে অ্যাটাক শুরু করেনি, তারা একসাথে সাইবার অ্যাটাক শুরু করেছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তান পঁচিশশো সাইবার অ্যাটাক করেছে ভারতের ভেতরে, পঁচিশশো সাইবার অ্যাটাক। ইন্টারেস্টিং ব্যাপার, বিজেপির নিজস্ব ওয়েবসাইট এটাও সাইবার অ্যাটাকের শিকার হয়েছে এবং সেখানে ওপেন করলে দেখা গেছে কি পাকিস্তান জিন্দাবাদ। নরেন্দ্র মোদীর দল বিজেপি তার মানে দলীয় যে পেজ বিজেপি সেটাকে হ্যাক করে সেখানে লেখা হয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এরকম করে পুরো ভারতের সরকারি, ভারতের যত সরকারি প্রতিষ্ঠান আছে এর মধ্যে পঁচিশটা সরকারি কি বলবো প্রতিষ্ঠানের সাইবার অ্যাটাক হয়েছে। এটা বিশাল মানে, এবং বলা হচ্ছে যে প্রচুর সরকারি নথি হাতিয়ে নিয়েছে পাকিস্তান। ভারতের গোপনীয়তার মানে সরকারি যে প্রতিষ্ঠান সেটা নিরাপত্তা বলি বা বিভিন্ন সেক্টরের কথা বলছি, এইসব সেক্টরের বহু রাষ্ট্রীয় গোপনীয়তা হাতিয়ে নিয়ে গেছে পাকিস্তান এই সিস্টেম হ্যাকের মাধ্যমে। একসঙ্গে মাত্র কয়েক ঘন্টায় পঁচিশশো সাইবার অ্যাটাক, কল্পনা করতে পারেন? দ্বিতীয় যে খবরটি সেটি হলো, পৃথিবীতে এই মুহূর্তে যতগুলো আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে, থার্ড মানে মার্কিন যুক্তরাষ্ট্রের থার্ড, এরপরে যে স্থানটি সেটি হলো রাশিয়ার এস ফোর হান্ড্রেড। এটা প্রায় মানে কয়েকশো কোটি টাকা না, এটা বলবো কি ডলার, এটার মূল্য অনেক, আমি তো এই মুহূর্তে হিসাব করে বের করতে হবে। তো এই বিশাল মূল্যবান আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে পাকিস্তান তার চীন জে সেভেন্টিন থান্ডার মিসাইল দিয়ে উড়িয়ে দিয়েছে। আমি সকালের নিউজ আপনাদের বলেছিলাম, এটা আবারও বললাম, যারা এই মুহূর্তে ঢুকেছেন আমাদের দর্শক বুঝতে পারছেন, রাশিয়া থেকে মাত্র কয়েকটা পেয়েছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ভারত, এর মধ্যে একটা কাজকে উড়িয়ে দিয়েছে ভারত। এটাকে মানে এই আকাশ প্রতিরক্ষা সিস্টেমটার যখন মিসাইলে অ্যাটাক করা হয়েছে, ভারতের মাথায় হাত পড়ে গেছে। কারণ এতদিন এটাকে নিয়ে তারা গর্ব করতো। প্রথম গর্ব ছিল রাফায়েল, সে রাফায়েল দিয়েছে খেয়ে, এবার আকাশ প্রতিরক্ষা সিস্টেম এস ফোর হান্ড্রেড এটাকেও দিয়েছে খেয়ে। কি ক্যারিশমা দেখাচ্ছে পাকিস্তান, বুঝতে পারছেন? একদিকে চীন ভারতের ফ্রান্সের রাফায়েল শুয়ে দিল, এবার তার বন্ধু রাশিয়ার এস ফোর হান্ড্রেড কে শুয়ে দিল চীনের এই এস কি বলে জে সেভেন্টিন থান্ডার। এটি কিন্তু চীন তৈরি করছে, বিষয়টা এরকম, এটা চীন এবং পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে। এই দুই দেশের যৌথ প্রজেক্ট ছিল সেভেন্টিন থান্ডার। এবং বলা যাচ্ছে যে ভারত বিশাল ধাক্কা খেয়েছে এস ফোর হান্ড্রেড হারিয়ে। এবার আমি আপনাদেরকে পুরো সামারিটা বলি। পাকিস্তান ফজরের নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী মাত্র ফিউ সেকেন্ড বলা যায়, কয়েক মিনিট বলি, সেকেন্ড না, কয়েক মিনিটের মধ্যে একযোগে পঞ্চাশটি যুদ্ধ বিমান ছেড়ে দিয়েছে ভারতের আকাশে। মাত্র কয়েক মিনিটের মধ্যে ভারত চোখে সর্ষের ফুল দেখা শুরু করেছে। রাতভর যারা বোতল টেনেছে তারা তো একটু ভোরের ভোরের দিকে বোধহয় ঘুম ঘুম ভাব, মুসলমানরা তো ভোরে ওঠে, ওরা তো ভোরের দিকে ঘুমোয়। ওরা দেখতে পেয়েছে পঞ্চাশটি যুদ্ধ বিমান মিসাইল নিয়ে ভারতের ভেতরে ঢুকে ধাম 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 করে এই মিসাইল গুলো নিক্ষেপ করেছে। একই সঙ্গে ড্রোন ঢুকে গেছে চারশোর উপর, চারশোর উপর ড্রোন ঢুকে সিরিজ অ্যাটাক করেছে এবং ভারত বেসামাল হয়ে পড়েছে। আসলে কোনটা রেখে কি করবে তাদের? তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে পাকিস্তানের বৈমানিকরা, পাইলটরা ফাঁকি দিয়েছে, রাডার সিস্টেমকে ফাঁকি দিয়েছে, তুর্কি জ্যামার দিয়ে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম, তাদের টাওয়ার, তাদের কি বলবো আহ টোটাল সিস্টেমকে হ্যাক করে দিয়ে বা সেই সিস্টেমকে অন্ধ করে দিয়ে বোকা বানিয়ে দিয়ে পাকিস্তান ঢুকে পড়েছে স্বয়ং ভারতের ভিতরে এবং ভিতরে ঢুকে তাণ্ডব চালিয়ে এসছে। কোন কোন জায়গায় আক্রমণ করেছে আমি একটু বলি আপনাদের। ভারতের বারাবোরা, শ্রীনগর, অবন্তিপুরা, পৌচ, আখনৌর, নাজৌরি, উদমপুরা, নাগরোটা, জম্মু, পাঠানকোট, সাব্বা, জগন্তর, অমৃতসর, ফিরোজপুর, সিরসা এবং মোদির যে অঞ্চলটি, মোদির যেখানে তার ভোট ব্যাংক বা মোদি যে অঞ্চলে নির্বাচন করেন সেই কুয়ারভেট ও ফৌজ, এটা মোদির এলাকা, সেই অঞ্চলেও ব্যাপক মিসাইল এবং ড্রোন অ্যাটাক করেছে পাকিস্তান। বুঝতে পারছেন? এবং শুধু এখানেই শেষ নয়, ইন্টারেস্টিং খবর হলো ভারতের আরেকটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে পাকিস্তান এবং সেই যুদ্ধ বিমানের পাইলট পাকিস্তানের অংশে গিয়ে পড়েছে এবং পাকিস্তান তাকে গ্রেফতার। এই তথ্যটি এখন পর্যন্ত পাকিস্তান ভারতের কোনো পক্ষ থেকে আমি পাইনি, এই পর্যন্ত, হয়তো কিছুক্ষণ পরে পাবো। তবে চীনা গণমাধ্যমে আমি এই তথ্যটি পেয়েছি চীনের, সেখান থেকে আমি আপনাদেরকে জানালাম, কারণ আমি চীনের গণমাধ্যমগুলোকে একটু বোঝার চেষ্টা করছি যে তারা কি বলছে। এই দুটো দেশ তো অনেক সময় চাপাবাজি করতে পারে, এই জন্য চীন বা বিদেশি গণমাধ্যমে নজর রাখছে। এবং আমি যে জায়গাগুলোর নাম বললাম এই জায়গাগুলো পাকিস্তান বলছে না, এগুলো ইন্টারন্যাশনাল নিরপেক্ষ গণমাধ্যম বলছে যে পাকিস্তান। শুধু এই যে কটা জায়গা বলছি, এছাড়া আরো বহু জায়গায়, লম্বা করবো না বলে সংক্ষিপ্ত প্রধান এলাকাগুলোর কথা বলেছে। ভারতের গণমাধ্যম বলছে যে পাকিস্তান এক সিরিজে তাদের প্রচুর সংখ্যক এয়ারবেজ উড়িয়ে দিয়েছে, মানে পাকিস্তানের টার্গেটই করেছে তাদের সামরিক স্টেশনগুলো, যেখান থেকে যুদ্ধ পরিচালনা করা হয়, এয়ারবেজ যেখান থেকে যুদ্ধ বিমান উড়ানো হয়, সামরিক কেন্দ্র, ব্রিগেড হেডকোয়ার্টার গুলো টার্গেট করেছে। এবং এখন পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে, পাকিস্তানের আইএসপিআর লাস্ট যে তথ্য দিয়েছে সেখানে প্রচুর সংখ্যক ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে, কিন্তু এটার সংখ্যাটা এখন তারা কনফার্ম বলতে পারেনি। কিছুক্ষণ আগে তাদের যে আইএসপিআর তার প্রেস ব্রিফিং আমি দেখলাম, তখন এই তথ্যটি পেলাম। এবং ভারত ইতিমধ্যে পাকিস্তানের প্রথম কয়েক ঘন্টা, আজকে ভোর থেকে এখন কয়টা বাজে, দেড়টা, ধরেন ভোর ছয়টা থেকে দেড়টা, এই সামান্য সময়ের মধ্যে পাকিস্তানের আক্রমণের দিশেহারা হয়ে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে পাকিস্তান যদি যুদ্ধ থেকে সরে যায় আমরাও সরে যাব। গলার সুর নরম করে ফেলেছে, পাকিস্তান যদি যুদ্ধ থামিয়ে দেয় বা যুদ্ধ থেকে সরে যায় তাহলে আমরাও সরে যাব। কিরে ভাই, এই কদিন তো লম্পজম্প ভালোই করছিস, এইটা করবো সেটা করবো, মিডিয়া দিয়ে তো প্রচুর কথা বলছিস, এখন তুই বলতেছিস কেন পাকিস্তান যদি সরে যায় আমরা সরে যাব? নরেন্দ্র মোদী, তুমি পড়ছো এবার বেকায়দায়, তুমি বহুত লাফাইছো। এবং বিএসএফ হেডকোয়ার্টার, সীমান্ত অঞ্চলের বিএসএফ হেডকোয়ার্টার উড়িয়ে দিয়েছে পাকিস্তান। এবং বলা হচ্ছে যে পাকিস্তান এবার তুর্কি সোনগার ড্রোন প্রায় একসঙ্গে চারশো সোনগার ড্রোন ঢুকিয়ে দিয়েছে ভারতের ভেতরে। এই ছোট আকারের এই ড্রোনগুলোই মূলত ভারতের বিভিন্ন স্থানে অ্যাটাক করে ভারতকে নাকানি চুবানি খাইয়ে দিয়েছে। এবং বলা হচ্ছে যে প্রায় যেটা বললাম যে পঞ্চাশটি যুদ্ধ বিমান, এর মধ্যে সেভেন্টি থান্ডার রয়েছে, এফ সিক্সটিনের তথ্যটি এখনো পাইনি, এবং এগুলো খুব টার্গেট বেজ অ্যাটাক করেছে। এখন পর্যন্ত একটি যুদ্ধ বিমান পাকিস্তানের ভারত ভূপাতিত করতে পারেনি। কিছু মামুলি ড্রোন ভূপাতিত হতে পারে, পাকিস্তান বলছে না তো হয়নি, হতে পারে, যে সোনগার্ড ছোট ছোট ড্রোনের কথা বললাম, কিন্তু ভারতের প্রায় আশির অধিক ড্রোন ভূপাতিত করেছে, যেগুলো ইসরায়েলের হ্যারন, আশির উপর ড্রোনকে খাইয়ে দিয়েছে পাকিস্তান। এবং আজকে পাকিস্তানের গুরুত্বপূর্ণ একটি বেজে অ্যাটাক করেছিল, কিন্তু সেই বেজের অ্যাটাকটি সফল হয়নি, কারণ নূর খান বেজ পাকিস্তান সেটাকে ইন্টারসেপ্ট করেছে এবং মোটামুটি সেই বেজ এখনো নিরাপদ। পাকিস্তানের জনগণ যখনই পাকিস্তান অ্যাটাক করছে, মিসাইল ছুটছে, উৎসব সবাই উল্লাস করছে, তাকবীর দিচ্ছে, এই দৃশ্যগুলো পাকিস্তানের ভিডিওতে আপলোড হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং খুব মজার বিষয় হলো যে পাকিস্তানের জনগণ রাস্তায় নেমে সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে গেছে, সেনাবাহিনীকে উৎসাহ দিচ্ছে, সেনাবাহিনীর জনগণকে কাছে পেয়ে তাদের মধ্যে একটা উৎসবের পরিবেশ তৈরি হচ্ছে। পাকিস্তান এখন পর্যন্ত সাকসেস অপারেশন চালিয়ে যাচ্ছে। আর অন্যদিকে ভারতের গণমাধ্যম নিজেরাই স্বীকার করছে, আপনারা দেখলে দেখবেন যে পাকিস্তান ভয়াবহ অ্যাটাক করছে, পাকিস্তানে ভারতে তাদের এয়ারওয়েজ উড়ে গেছে, তাদের প্রচুর সেনা হতাহতের খবর পাওয়া যাচ্ছে, এগুলো ভারতের গণমাধ্যম বলছে। পাশাপাশি তারা বলছে যে চারটি পাকিস্তানি বেজ ভারত উড়িয়ে দিয়েছে এবং একটি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো পিকচার ভারত দেখাতে পারেনি। আমরা ভারতের গণমাধ্যমের কাছ থেকে সেই পিকচার দেখার অপেক্ষায় আছি। তারা যতক্ষণ ডকুমেন্ট না দিবে ততক্ষণ তাদের কথা বিশ্বাস করবো না, কারণ তারা ইতিমধ্যে মিথ্যার উপর পিএইচডি করে ফেলেছে, তাদের গণমাধ্যম এটার উপরে খুবই পারঙ্গম। দর্শক, আজকে আপনাদেরকে আরো কি তথ্য দিব ইনশাআল্লাহ আমি নেক্সট বুলেটিনে দিব। দীর্ঘ সময় আপনাদের বসিয়ে রাখবো না, আপনাদের নামাজের সময় আছে, বাংলাদেশে যারা এখন দেখছেন আমারও নামাজের সময়, আপনাদেরও নামাজের সময়, এরপর খাবারের সময়। ইনশাআল্লাহ এর পরের বুলেটিনে আরো নতুন নতুন তথ্য দিব, কারণ যুদ্ধ এখনো চলছে। যেই সামারি পেয়েছি বিশাল লিস্ট, কিছু অংশ বাকি সময়ের জন্য রেখে দিয়েছি। একটার পর একটা পাকিস্তানের যুদ্ধ বিমান ঢুকে পড়ছে, পাকিস্তান থেকে ভারতের মধ্যে ঢুকে, একদম ভারতের মধ্যে ঢুকে অ্যাটাক করছে। ভারত কিন্তু পাকিস্তানে ঢুকতে পারেনি, ওই যে হ্যারোপ ড্রোন ছাড়া ভারতের কোনো বিমান পাকিস্তানের মধ্যে ঢুকতে পারেনি। মিসাইল হিট করেছে কিন্তু ঢুকতে পারেনি, মানে যুদ্ধ বিমান তাদের বাইরের থেকে লাইন অফ কন্ট্রোল থেকে মিসাইল মেরেছে। আর পাকিস্তানের সেনা বিমান বাহিনী ঢুকে পড়েছে ভারতের মধ্যে, ঢুকে অ্যাটাক করে করে ফিরে এসে, ঢুকে অ্যাটাক করে এসছে। ওদের কাছে কিন্তু এস ফোর হান্ড্রেড আছে এবং এস ফোর হান্ড্রেড কে ওরা অকার্যকর করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সবকিছু মিলে পাকিস্তানের বিমান বাহিনীর কাছে ভারতে, পুরো ভারতের নরেন্দ্র মোদীর বাহিনীর পরাজয় হচ্ছে। এখন পর্যন্ত পাকিস্তানের আইএসপিআর বলছে যে আমাদের একটি বাহিনী শুধু মাঠে আছে, একটি বাহিনী, সেটা হলো বিমান বাহিনী। এখনো স্থল বাহিনী বা নৌ বাহিনীকে তারা অ্যাক্টিভ করেনি, এখনো করেনি। সবকিছু মিলে এবং তুরস্কের যুদ্ধ জাহাজটি সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। যদি কোনোভাবে বিক্রম, আইএনএস বিক্রম বা ভারতের কোনো সাবমেরিন বা কোনো যুদ্ধ বিমান, কি বলে যুদ্ধ জাহাজ, অথবা তাদের যদি কোনো সাগর মানে সমুদ্র পথে কোনো অ্যাটাক হয়, সেখানে তুরস্কের জাহাজ তাদের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়ে গেছে। তুরস্কে যেই যুদ্ধ জাহাজটি পাঠিয়েছে এটা খুবই আধুনিক একটি যুদ্ধ জাহাজ। ভারত এটার ভয়ে মোটামুটি এখন কাঁপাকাঁপি করছে। আরব সাগরে দুটো পক্ষেরই অবস্থান। তুর্কি জাহাজে বসে আছে পাকিস্তানি নৌবাহিনী। যখনই জলপথে কোনো অ্যাটাক করবে ভারত, উত্তম জবাব দিতে তারা প্রস্তুত। স্থলবাহিনী সীমান্তে, পাকিস্তানের যারা স্থলবাহিনী তারা লাইন অফ কন্ট্রোলে ব্যাপক গোলাগুলি করছে। এটুকু খবর আসছে যে পুরো সীমান্ত, ভারত পাকিস্তানের যে সীমান্ত জুড়ে, সেই সীমান্তে ব্যাপক ভারী গোলা বর্ষণ কন্টিনিউ চলছে, কন্টিনিউ চলছে। আমাকে আমার এক বন্ধু পাকিস্তান থেকে যখন কথা বলছিল, আমি গোলাগুলির শব্দ পাচ্ছিলাম, ঠাট্টা ঠাট্টা করে গুলি চলছে, যারা ওইখানে সাংবাদিকতা করছে। এবং এটুকু বোঝা যাচ্ছে যে রিস্ক নিয়ে দুটো দেশের ভারত পাকিস্তানের সাংবাদিকরা ওইসব অঞ্চলের নিউজ কভার করছেন। তো দুই পক্ষের গোলাগুলি চলছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে তাদের একজন সেনা এখনো শাহাদাত বরণ করেননি, তবে কালকে রাওয়ালপিন্ডিতে ড্রোন অ্যাটাকে কয়েকজন আহত হয়েছিলেন। তো কারো মারা যাওয়ার খবর পাওয়া যায়নি। কিন্তু পাকিস্তান গতকালকে দাবি করেছিল গতকাল রাতে যে ভারতের তিরিশ জনকে তারা ওপারে পাঠিয়েছে। আজকে এত বিশাল আক্রমণের পর, অর্থাৎ অপারেশনাল যেটা অপারেশন বুনিয়ানুল মারসুস অ্যাটাকের পর কতজন প্রাণ গেল কি এটা এখনো জানা যায়নি। ভারত দাবি করেছে যে তাদের সিভিলিয়ানদের উপর আক্রমণ করেছে, কিন্তু পাকিস্তান বলছে যে তারা কোনো সিভিলিয়ানের সিভিলিয়ানের উপর অ্যাটাক করেনি, তাদের টার্গেটই হবে শুধু সেনাবাহিনী। এখন পর্যন্ত সেটি পাকিস্তান প্রমাণ করেছে। ইতিমধ্যে আইপিএল তারা দুবাইতে চেয়েছিল, আরব আমিরাতে চেয়েছিল এই ম্যাচটি করার জন্য, আরব আমিরাত তাদেরকে সরাসরি না করে দিয়েছে। অন্যদিকে পাকিস্তানের পিএসএল কে অনুমতি দিয়েছে, এই ম্যাচটি এখন শুরু হবে আরব আমিরাত থেকে। এটি একটি খবর রয়েছে। আরব বিশ্ব তাকিয়ে আছে ভারত পাকিস্তানের দিকে, এবং পাকিস্তান বলে দিয়েছে আমাদের তো সবে অপারেশন শুরু, নরেন্দ্র মোদী তো এতদিন সব করেছে, আমরা শুধু আত্মরক্ষা করেছি, এবার আমরা শুরু করেছি, দেখি কতক্ষণ টিকে থাকতে পারে আমাদের সামনে ওরা। একদম সরাসরি পাকিস্তান চ্যালেঞ্জ দিচ্ছে। মোটামুটি কান্নাকাটি শুরু হয়ে গেছে আমাদের দাদা বাবুদের। দর্শক, এই সময়ের জন্য মানে এখনকার জন্য বিদায় নিচ্ছি। আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই ওপেন the YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুকে মাসুম মাহবুব পেজটি লাইক এবং ফলো করে রাখেন। আমরা প্রতি মুহূর্তে আপনাদের ব্রেকিং খবর সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
শাহবাজ শরীফ দফায় দফায় বৈঠক করতেছেন। ভারতে পরমাণু হামলা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে। যে কোনো সময় ভারতে পাকিস্তান পরমাণু হামলা করতে পারে। সাইবার অ্যাটাক সম্পর্কে বিস্তারিত জানলেন মাসুম মাহবুব ভাই, গুরুত্বপূর্ণ তথ্য দিলেন যে পাকিস্তান ভারতে সাইবার অ্যাটাক করেছে। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।